লুটন সবজি বাজার ধামাক্কা অফার। আপনারা আউকা সাতাইশ তারিখ তো নে ত্রিশ তারিখ স্পেশাল অফার আমরা ইম্পোর্ট করিয়ার বাংলাদেশি কাঁঠাল আম।
আসসালামু আলাইকুম। আমরা লুটন সবজি বাজার hundred and fourteen A Leagrave Road. তো আমরা এটা একটা নতুন দোকান। আমরা আগামী সাতাইশ তারিখ, এই মাসের সাতাইশ তারিখ, আমরা জুন মাসের সাতাইশ তারিখে আমরা একটা স্পেশাল সামার অফার শুরু করলাম। এই অফারও থাকবো বাংলাদেশি ফ্রুটস, স্পেশালি বাংলাদেশি আম, কাঁঠাল এবং অন্যান্য যেগুলো সিজনাল ফ্রুট পাওয়া যায়, এগুলো একটা স্পেশাল অফার থাকবো সামারে, ক্রেজি অফার। পাশাপাশি আমরা জানেন এই রূপালী ব্র্যান্ড একটা আমরা একটা ব্র্যান্ড, আমরা তার সাথে ইন অ্যাসোসিয়েশন উইথ দেম আমরা কাম করি। সো রূপালী ব্র্যান্ডের সব প্রোডাক্টের উপরে স্পেশালি রুই, মৃগেল, কাতলা, ইলিশও একটা স্পেশাল মেগা অফার থাকবে। লুটন সবজি বাজারের স্পেশাল অফার শুরু শুরু হইব আগামী সাতাশ জুন থেকে ত্রিশ জুন পর্যন্ত। এইখানেও বাংলাদেশি আম কাঁঠালের সাথে সাথে আমরা রূপালী ব্র্যান্ডের মাছের উপরে, বড় মাছ এবং অন্যান্য ব্লকের উপরে একদম স্পেশাল ডিসকাউন্টের একটা প্রাইসে আমরা একটা সেল দিব, আপনারা সবাইটা।
আমরা হলাম রূপালী ব্র্যান্ডের যেটা প্রোডাক্ট আছে এটা সাপ্লাই করি। আমাদের নিজস্ব প্রজেক্ট, যেগুলি ফার্মার মাছ আছে এগুলি আমাদের নিজস্ব, আমরা মাছ নিই না, নিজেরাই প্রসেসিং করে ডাইরেক্ট এখানে দোকানদারকে সাপ্লাই করি। আমাদের মাছগুলি খুবই ফ্রেশ, আর ডেটগুলি আপনারা দেখবেন রিসেন্টলি আমরা প্রসেসিং করছি। এই দোকানে আমরা মাল সাপ্লাই করি, আলহামদুলিল্লাহ অনেক সেল হয়। তো আপনারা দেখতে পান এখানে এই রূপালী ব্র্যান্ড। আপনি আমরা ইনশাল্লাহ মাছের কোয়ালিটির মধ্যে গ্যারান্টি দিয়ে দেবো, স্বাদ যদি না হয় আপনারা আমাদেরকে রিটার্ন দিতে পারবেন ইনশাল্লাহ, এটা পর্যন্ত আমরা আপনাদেরকে বলতে পারবো, কারণ মালগুলি অনেক স্বাদের মাছ আর কি। তাছাড়া প্রাইস হোলসেল প্রাইসে পাবেন এখানে যে সেল দিতেছে বাইরা। আপনি রুই মাছ ফর এক্সাম্পল টু পাউন্ড থেকে টু, এই যে রুই মাছ আপনার টু আপ, মানে two pound up per K G হিসাবে পাবেন। আর ইলিশ আছে, আরেক অনেক মাছ আছে, এগুলো সব আপনি কম দামের মধ্যে একদম হোলসেল প্রাইসে পাবেন।
আমরা লুটনের স্পেশাল অফার দিছি সবজি বাজার তনে আমর কাঁঠাল, বাংলাদেশি আম রূপালি, বাংলাদেশি কাঁঠাল আপনারা ভাইবা স্পেশাল অফার থাকবো। সাতাইশ তারিখ তো নে ত্রিশ তারিখ পর্যন্ত আমরা অফার দিব। বাংলাদেশি স্পেশাল অফার থাকবো, আপনারা আইন যেন দেখৌকা ইয়া ট্রাই করিয়া। কাঁঠাল কাঁঠাল আপনার বাংলাদেশি দেখিয়া নিতে পারবা, বাসা কাঁঠাল আপনার স্পেশাল অফার থাকবো। আর আমরা অনলাইনেও দেওয়ার চেষ্টা করবো, আপনারা আম কাঁঠাল নিতে পারবা, ফোন করিয়া যোগাযোগ করলে আমরা পৌঁছাইতাম পারবো।
তুলনামূলক কম থাকবো অন্য দোকান থেকে।
যে অন্য দোকান তো আমরা স্পেশাল ভাবে রাখবো, আপনারা সবজি বাজার আইয়া দেখুকা অফার।
আজকে আমি আম কিনলাম, আর এদের মাছের কোয়ালিটি তো আর কোনো বলতেই হয় না। আমি সব সময় মাছ এখান থেকেই নিয়ে যাই এবং মাছটা খুব সুস্বাদু হয়। এরা কোনো পুরাতন মাছ দেয় না, কাঁঠাল বলেন বা সবজি বলেন, স্পেশালি মাছ আলহামদুলিল্লাহ। আমি সব সময় আসি, আমার পরিবারের সবাই এরা এখানে আসেন।
এই আমটা হলো হিমসাগর, বাংলাদেশের একটা বিখ্যাত ব্র্যান্ড। এখন সিজন প্রায় শেষ হয়ে যায় আর কি। সো আশা করি আপনারা যারা সিজন আরও হয়তো দু এক সপ্তাহ আছে, এর ভিতরে আপনারা পাইবা। আমরা দোকানও আগামী সপ্তাহ তো আইব, এই সপ্তাহ তো আনছি। এটা হিমসাগর খুব টেস্টি এবং ফ্লেভারাস। জুলাই এক তারিখে, ফার্স্ট অফ জুলাই আমরা আমরা ওয়েবসাইট লঞ্চ করলাম। সো আপনারা যারা ইউকের বিভিন্ন প্রান্তে থাকেন এবং বাংলাদেশি দোকান নাই, এশিয়ান ফ্রুটস পাইন না, তার লাগে আমরা একটা অনলাইন অর্ডার সিস্টেম চালু করলাম এবং স্পেশাল ডিসকাউন্ট পাইবা। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি ইউকের যে প্রান্তে তুই থাকেন, আমরা মিনিমাম প্রাইসে, মিনিমাম চার্জে আপনারা আমরা পৌঁছানোর ব্যবস্থা করবো। So W W W dot Sabji Bazar dot com, W W W dot Sabji Bazar dot com. Thank you.